মাইক্রো কসমেটিক হয়ে গেল মুসলমানি, সে জানেই না। আপনার দুলাভাই, এর আগে আপনার ছেলে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে হয়েছে। এই যে এই যে এই যে আসো দিকে আসো বাবা।
ওই এই ছেলে, আসো আসো আসো, এই ছেলে আগে হয়েছে।
এই ছেলে আগে হয়েছে আমার।
হ্যাঁ, এই ছেলে আগে হয়েছে, এখন আবার ওনার শালারা নিয়ে আসছে। শালানি বলেন না আপনারা, ছোট ভাই।
হ্যাঁ, ছোট ভাই বলি।
আচ্ছা ছোট ভাই, ও জানেই না মুসলমানি হয়ে গেছে। তুমি কি জানো মুসলমানি হয়েছে যে? বলতে পারবে না। কোনো ব্যথা পাইছো? মুখে বলো। কোনো ব্যথা পায় নাই, জানো না, ব্যথাও পায় না। এটা পুরো অজ্ঞান করা লাগে না, আবার সে ব্যথাও পাবে না।
ব্যথা পাবে না।
অত্যাধুনিক পদ্ধতিতে সেটা অবশ করা হয়। এটা আমার একটা রিসার্চ, বাংলাদেশের জন্য রিসার্চ করা, যেন বাচ্চাদের পুরো অজ্ঞানের জন্য যে ভয় পাচ্ছে আজকে মানুষ সারা বাংলাদেশে, বিশ্বে, ওটা থেকে বাঁচার জন্য এই সিস্টেম আমি বের করছি রিসার্চ করে।
হ্যাঁ,
আমার নাম ডা.কাজী সাহাব উদ্দিন, আপনারা হয়তো দেখছেন এর আগে। হাজার হাজার, আলহামদুলিল্লাহ, কত হাজার করানো হয়েছে আমার জানা নাই। থার্টি সেভেন ইয়ার চলতেছে আলহামদুলিল্লাহ, দাদার স্টেজ চলতেছে।
যাক আলহামদুলিল্লাহ। আমার ছোট ছেলেও ইনশাল্লাহ এখানে করবে।
যাকে করাইছি তার ছেলে হয়েছে, এখন নাতি হচ্ছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
যাও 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 যাও, কোনো ব্যথা পাও নাই তো?
যাক, আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। ওয়ালাইকুম।
এই যে।